আমার মনে হচ্ছে ভারত যত গরম হবে bangladesh তত ভালো হবে। bangladesh এর সর্বত্র মনে করেন চিকিৎসা সেবা, উৎপাদন এবং যে সমস্ত জিনিস ভারত থেকে আমদানি করা হয় সেটা না আমদানি করে এই দেশে উৎপাদন হবে, প্রয়োজনের লোকজন কম খাবে। তারপরেও আমরা হয়তোবা ভারতের পণ্য বর্জন, ভারতকে বর্জন, ভারতের সবকিছু বর্জন করার এরকম একটা প্রতিজ্ঞাও এসে যেতে পারে, অঙ্গীকারও এসে যেতে পারে। সেটা সর্বশেষে আমাদেরই দিন শেষে bangladesh এরই লাভ হবে এবং bangladesh এর উন্নয়ন হবে, bangladesh স্বয়ংসম্পূর্ণ হবে। ধন্যবাদ। আমি আপনার শেষ থেকে শুরু করতে চাচ্ছি এভাবে যে bangladesh এ সত্যি সত্যি মুসলমান হিন্দুদের মধ্যে সম্পর্ক খুব নিবিড় এবং গভীর। আমি পাঁচই আগস্টের পর আমার এলাকায় গিয়েছি, মোড়লগঞ্জ শরণখোলা, যেহেতু আমি ওখান থেকে নির্বাচনের সম্ভাব্য প্রার্থী, সেহেতু ওইখানে সকল হিন্দুদের সাথে আলাপ আলোচনা হয়েছে। একজন হিন্দুও খুঁজে পাইনি, বলেছে যে আমাকে ভয় লাগে, আমাকে সমস্যা করবে, ডিস্টার্ব করবে। এখনো না, পরশুদিন আমি গিয়ে আসছি। আমার এখানে এই কারণেই একজন মুসলমান ভাইকে হিন্দু ইসকন বা সনাতন ইস্যু নিয়ে হত্যা হলেও আমাদের মুসলমান হিন্দুদের মধ্যে সে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটা আছে বিধায় আমাদের এরকম কোনো ঘটনা ঘটেনি এবং আমি আশা রাখি ভবিষ্যতেও ঘটবে না। এখন পর্যন্ত bangladesh এর প্রত্যেকটা মুসলমান বিশ্বাস করে ওই সন্ত্রাসী এবং ওই খুনি হাসিনার যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং ভারতের এই মোদী সরকার ষড়যন্ত্রমূলক এই কাজকাম করতেছে। তবে দুঃখজনক হচ্ছে যে bangladesh এর যে হিন্দু সম্প্রদায় আছেন তাদের সোচ্চার হওয়া উচিত এবং তাদেরও এই সাংবাদিক সম্মেলন করে মাঠে ঘাটে বলা উচিত যে আমরা bangladesh এ নির্যাতিত, এই কমপক্ষে অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার পর বিন্দুমাত্র হয়নি, বরঞ্চ এর আগে জয় বাংলা স্লোগান দিয়ে বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে, আমাদের বাবু গয়েশ্বর চন্দ্রকে মাথা ফাটিয়ে দিয়েছিল, নিপুণ রায়কে, এমনকি ছাত্র আন্দোলনেও তিনজন হিন্দুকে গুলি করে শেখ হাসিনার পেটুয়া বাহিনী হত্যা করেছে, কিন্তু সেইগুলো বলতেছে না। এবং আমি মনে করি যে ভারতের এটা কোনো গোষ্ঠী বা ব্যক্তি বা একটা দলের ষড়যন্ত্র না, এটা সামগ্রিক ভারতের রাষ্ট্রীয়ভাবে এই ষড়যন্ত্র এবং আমাদের দেশে অস্থিরতা সৃষ্টি করতে চাচ্ছে। এবং এইটা আমার কাছে স্পষ্ট যে এই দেশে তারা একটা অরাজকতা সৃষ্টি করে আপনার তারা যে যুদ্ধ করবে বা যুদ্ধ করার সাহসও তাদের হবে না, কিন্তু তারা একটা অরাজকতা সৃষ্টি করে মাশাল্লাহ বা এরকম কোনো কিছু দিয়ে শেখ হাসিনাকে আবার যদি আনতে পারে। আমি অবাক হই যে আপনার এখানেও এক ভাই আলোচনায় আসে, আবার একজনে প্রশ্ন করেছে যে আমাদের দেশে যদি পতাকা পুড়িয়েও থাকে, আপনাদের দেশের লোকেরা তো শিক্ষিত লোক, আপনারা পোড়ান কেমনে? মানে উনি মনে ভারত হচ্ছে ওনাদের সবাই অশিক্ষিত আর আমাদের শিক্ষিত বইলা এরকম কথা বলতেছে। অর্থাৎ আমি একটা আপনাকে লাথি মারলাম বা চোয়ার দিলাম, যে সরি বললাম, আবার একটা দিলাম সরি বললাম, এইগুলো তো আসলে কথা না। কথাটা হচ্ছে আপনার দেশে কত জায়গায় পতাকা পুড়েছে, কত জায়গায় আমাদের পতাকাকে অবমাননা করেছে, ও আমাদের এই আপনার কমিশন হাই কমিশনে সেখানে ই করেছে, অপমান করেছে। এখন আপনি কত রুগীকে আপনি খাবার কিনতে দিচ্ছেন না, ঔষধ দিচ্ছেন না, আবাসন দিচ্ছেন না, এইগুলো আপনি কাউন্ট করেন না। আপনি bangladesh এ কার্জন হলে আর অমুক জায়গায় ঢাকা কলেজে অমুক তিন জায়গায় এটা হয়েছে, এই কাউন্ট বারবার আমি এই ভাই শুনলাম মনে হয় সাত আট বার বলেছে একই কথা। তা আমার কথা হচ্ছে যে ওই দেশেও যা যা হয়েছে সেটাও একটু কাউন্ট করা উচিত। এবং আপনি দেখেন পাঁচই আগস্টের পরে কেন আজকে এই ভারত এই সমস্ত চিন্তা ভাবনা মাথায় আনছে, এটার একটাই কারণ যে তাদের গাত্রদাহ, তাদের কোনো স্বার্থ আর সিদ্ধি হচ্ছে না, তাদের অবৈধ কার্য কাম কর্মকাণ্ড এই bangladesh এ ভারতের লোক চাকরি করে। আমাকে যখন ডিজিএফআই ধরে নিয়ে গেছিল সেখানেও আমি যাই দেখছি যে সেই সেখানেও রয়্যাল লোক, আমি আজকে আপনাকে বললাম। এবং এই সর্বত্র তারা অবস্থান নিয়েছিল, তাই আজকে সেই কাজগুলো করতে পারতেছে না বিদেয় আজকে তাদের গাত্রদাহ রাষ্ট্রীয়ভাবে। তাই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় bangladesh এ এই ধরনের বিভিন্ন অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে এবং অনাকাঙ্ক্ষিত এই ঘটনাগুলো ঘটাইতে চাচ্ছে। আমি দেখেন যে আমাদের সালাউদ্দিন সাহেব ওই দেশে ইচ্ছাকৃতভাবে রয়ের মাধ্যমে ওই দেশে নিয়ে গেছে তাকে। আমি তো ডিজিএফআইতে যাইয়ে বুঝছি, আমি ছিলাম পাঁচ সাত দিন, দুই তিনবার ছিলাম। এখন সেখান থেকে বোঝা গেছে যে এখান থেকে শেষমেশ ওনাকে বাঁচাই দিবে বিদায়, হয়তোবা যে কে কার মাধ্যমে আমি জানি না, আমি শুনেছি অনেকের নাম, আমি এখন বলতে চাচ্ছি না। সেখানে ওনাকে যখন ওই দেশে দিল, তাকে গ্রেপ্তার করলো এইটা। অথচ আজকে খুনিরা, আজকে অবৈধ উপার্জনকারীরা, আজকে যারা সারা দেশে যাদেরকে একেবারে গণহত্যাকারী বলে, তাদেরকে তারা জামাইয়া ধরে সেই দেশে রাখতেছে। এর কারণটা কি? কারণটা হচ্ছে এই এরা এই আওয়ামী লীগ দিয়া সুবিধাভোগী, তাই এই খুনিদেরকে রাখতেছে, আশ্রয় প্রশ্রয় পৃষ্ঠপোষকতা, এমনকি পুনর্বাসন করতে চাচ্ছে। এটা হচ্ছে আমাদের কাছে স্পষ্ট মনে হচ্ছে। তাই আমি মনে করি যে আপনার ওনাদের এই এটা যে পূর্ব পরিকল্পিত, এবং bangladesh এ আপনারাও দেখেছেন সুজাতা সিং কেন bangladesh এ আসলো, কেন হস্তক্ষেপ করলো, সেইটার জবাব দিবে কে? আপনার কেন আজকে মনে করেন যে এই বা ওই দেশে মোদি, এই দেশে হাসিনা, স্বামী বউ, কেন এইটা বলবে এবং কেন তারা ক্ষমতায় রাখবে? এইগুলো কখনো কেউ বলতেছে না। ওনরা আইসা bangladesh এ কি ক্ষতি করেছে সেটা বলতেছে, ওই দেশে যে আমাদের মুসলমানদের উপর অন্যায় অত্যাচার করতেছে সেটা বলতেছে না। তাই আমি মনে করি যে এইটা কোনো বিষয় না।
শেষ করবেন।
আজকে জাতীয় ঐক্য হয়েছে, সেই ঐক্যের মাধ্যমে ইনশাআল্লাহ এই bangladesh এর কোনো ক্ষতিও করতে পারবে না, কিছুই করতে পারবে না। শুধুমাত্র আজকে ভারতের একেবারে তাদের যে নগ্ন হস্তক্ষেপ এবং তারা যে bangladesh কে কখনো পছন্দ করে না, শুধুমাত্র আওয়ামী লীগকে পছন্দ করে বা শেখ হাসিনাকে পছন্দ করে তাদের সুবিধার্থে, সেইটা উন্মোচন হয়েছে এবং জাতি হিসাবে bangladesh জানছে এবং তাদের আশেপাশের দেশ জানছে এবং ভারতে যারা ভারতের প্রতি রাগান্বিত আছে, যারা তাদের অধিকার পাচ্ছে না, সেই কাশ্মীর, আসাম বা বিভিন্ন দেশে, তারা বিভিন্ন দেশে না তাদের এরিয়াতে তারাও জানছে। আমার মনে হচ্ছে যে এই ভাই বলেছিল ভারতের, আমাদের bangladesh এর চারিপাশে ভারত, একটুখানি বার্মা। আর আমি মনে করি যে এইখানে যদি তারা ভুল করে, ওই পলাশ চৌধুরী যেটা বলেছে যে অল্প দিনের মধ্যেই ভারতের চারিপাশে চারিপাশে থাকবে শত্রু, ভারত একটু কর্নার এক জায়গায় থাকবে, এটাই হবে আমাদের মনে হয় আজকের এই যে বিষয়গুলোর মূল বক্তব্য এবং সেইটাই পরিণত মনে হয় ভারত হবে না, ভারত হয়তোবা অল্প সময়ের মধ্যেই থেমে যাবে। এবং আমার মনে হচ্ছে ভারত যত গরম হবে bangladesh তত ভালো হবে। bangladesh এর সর্বত্র মনে করেন চিকিৎসা সেবা, উৎপাদন এবং যে সমস্ত জিনিস ভারত থেকে আমদানি করা হয় সেটা না আমদানি করে এই দেশে উৎপাদন হবে, প্রয়োজনের লোকজন কম খাবে। তারপরেও আমরা হয়তোবা ভারতের পণ্য বর্জন, ভারতকে বর্জন, ভারতের সবকিছু বর্জন করার এরকম একটা প্রতিজ্ঞাও এসে যেতে পারে, অঙ্গীকারও এসে যেতে পারে। সেটার সর্বশেষে আমাদেরই দিন শেষে bangladesh এরই লাভ হবে এবং bangladesh এর উন্নয়ন হবে, bangladesh স্বয়ংসম্পূর্ণ হবে। আপনারা জানেন এই তিন মাসে পাঁচ বিলিয়ন টাকা দিয়েছে, মূল রিজার্ভে হাত দেয়নি, এই টাকা bangladesh এর আয় থেকে ঋণ পরিশোধ করেছে। তাই আমার মনে হচ্ছে যে আমরা দিন আর দিন ভালো হবে যত ভারতকে এড়িয়ে যাব, ভারতের কে কোনো আশ্রয় প্রশ্রয় না দেব এবং ভারতের সাথে আমাদের ওই দাসের সম্পর্ক দরকার নেই। ভারত আমাদেরকে মেরে ফেলবে পানি দিয়ে, আবার পানি শুকিয়ে, তাই এটা আমাদের জন্য ভালো এবং ভারত আমাদের জন্য কিছুই হুমকি না এবং কিছুই করতে পারবে না ইনশাল্লাহ।
শেষ কর।
এটা আমি নিজে মন মানসিকতায় আমি একজন মনোবিজ্ঞানের ছাত্র হিসেবে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি, কিছুই হবে না ইনশাল্লাহ। এবং আমাদের যদি হয় আমাদের সাথে তারা পারবে না, কোনোভাবে পারবে না, এটা আপনারা দেখবেন যে এইটাই সঠিক হবে। ধন্যবাদ।